সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব ইংল্যান্ডের ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ, Dartmouth Castle. ডার্টমাউথ ক্যাসেলের জন্ম হয়েছিল প্রয়োজনে এক অস্থির সময়ে। চতুর্দশ শতকে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে শতবর্ষব্যাপী যুদ্ধ 100 ইয়ার্স ওয়ার চলছিল। ডার্টমাউথ তখন ইউরোপের অন্যতম ব্যস্ত ও সমৃদ্ধ বন্দর। এই বন্দর দিয়ে প্রচুর বাণিজ্য হতো, যা ইংল্যান্ডের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। কিন্তু এর সমৃদ্ধি এর জন্য বিপদ ডেকে আনে। ফরাসি নৌবহর এবং জলদস্যুরা প্রায়ই এই বন্দরে অতর্কিত আক্রমণ চালিয়ে লুটপাট করত। এই ক্রমাগত আক্রমণের হাত থেকে বন্দরটিকে রক্ষা করার জন্য 1388 সালে ডার্টমাউথের তৎকালীন মেয়র এবং একজন প্রভাবশালী বণিক জন হাউলি বা জন হলি এর নেতৃত্বে স্থানীয় জনগণ এই দুর্গ নির্মাণের উদ্যোগ নেয়। তাদের মূল উদ্দেশ্য ছিল নদীর মোহনাকে সুরক্ষিত করা, যাতে কোনো শত্রুপক্ষের জাহাজ বিনা বাধায় বন্দরে প্রবেশ করতে না পারে। Dartmouth Castle তার সময়ের থেকে অনেক এগিয়ে ছিল। এটি ইংল্যান্ডের প্রথম দুর্গগুলির মধ্যে একটি, যা বিশেষভাবে গান পাউডার বা বারুদ চালিত কামান ব্যবহারের জন্য নকশা করা হয়েছিল। এর আগে দুর্গ তৈরি হতো তীরন্দাজদের কথা মাথায় রেখে, কিন্তু ডার্টমাউথ ক্যাসেলের নকশা ছিল সম্পূর্ণ নতুন। দুর্গের মূল আকর্ষণ হল এর গোলাকার পাথরের টাওয়ার, যা সরাসরি নদীর দিকে মুখ করে তৈরি। এর পুরু দেওয়াল কামানের গোলা সহ্য করতে পারত এবং বিভিন্ন স্তরে কামান বসানোর জায়গা ছিল। এটি শত্রুর জাহাজের ওপর কার্যকরভাবে গোলাবর্ষণ করার সুযোগ করে দিত। দুর্গের সবচেয়ে উদ্ভাবনী কৌশল ছিল নদীর এপার থেকে ওপার কিংসওয়্যার ক্যাসেল পর্যন্ত একটি বিশাল লোহার শিকল টেনে দেওয়ার ব্যবস্থা। যুদ্ধ বা বিপদের সময় এই শিকলটি টেনে তুলে নদীর প্রবেশপথ সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হতো। ফলে কোনো জাহাজই আর এগোতে পারত না এবং তারা দুর্গের কামানের সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হতো। এই ব্যবস্থাটি ছিল তৎকালীন সময়ে অত্যন্ত কার্যকর একটি প্রতিরক্ষা কৌশল। Dartmouth Castle শুধু এক যুগে সীমাবদ্ধ থাকেনি, সময়ের সাথে সাথে এর গুরুত্ব ও গঠনে নানা পরিবর্তন এসেছে। টিউডর যুগে দুর্গটিকে আরও শক্তিশালী করার জন্য নতুন প্রাচীর এবং আর্টিলারি প্ল্যাটফর্ম যুক্ত করা হয়। ইংরেজ গৃহযুদ্ধের সময় এটি সংসদীয় বাহিনীর দখলে ছিল। এমনকি নেপোলিয়নের যুদ্ধের সময় এবং পরবর্তীতে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত এটি ইংল্যান্ডের উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থার একটি সক্রিয় অংশ ছিল। এর দীর্ঘ কার্যজীবন দুর্গটিকে ইংল্যান্ডের সামরিক ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশে পরিণত করেছে। দুর্গের চত্বরে অবস্থিত সেন্ট পেট্রক্স গির্জা এর আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে। এই গির্জাটি দুর্গের চেয়েও প্রাচীন। এর টাওয়ারটি পর্যবেক্ষণ পোস্ট হিসেবে ব্যবহৃত হতো এবং গির্জাটি দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছিল। একটি সামরিক দুর্গের পাশে এমন একটি শান্ত গির্জার উপস্থিতি স্থানটিকে এক অন্য মাত্রা দিয়েছে। বর্তমানে Dartmouth Castle English heritage দ্বারা পরিচালিত একটি চমৎকার পর্যটন কেন্দ্র। এটি এখন আর যুদ্ধের সাক্ষী নয়, বরং ইতিহাসপ্রেমী ও প্রাকৃতিক প্রেমীদের জন্য এক শান্ত আশ্রয়। দর্শনার্থীরা এখানে এসে দুর্গের অলিগলিতে ঘুরে বেড়াতে পারেন, প্রাচীন কামানগুলি দেখতে পারেন এবং দুর্গের চূড়া থেকে ডার্ট নদীর মোহনা, সবুজ উপত্যকা এবং বেসক্রানি অর্থাৎ অসীম সমুদ্রের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারেন।
ডার্টমাউথ শহর থেকে পায়ে হেঁটে বা ফেরিযোগে দুর্গে যাওয়ার পথটিও অত্যন্ত মনোরম। এই যাত্রাটি পর্যটকদের দেয় ডেভনের উপকূলীয় সৌন্দর্যের এক অসাধারণ অভিজ্ঞতা। Dartmouth Castle শুধু ইট পাথরের একটি স্থাপত্য নয়, এটি ডেভনের আত্মা ও ইংল্যান্ডের গৌরবময় সামুদ্রিক ইতিহাসের এক জীবন্ত দলিল। এটি এমন এক স্থান যেখানে ইতিহাস, প্রকৌশল এবং প্রকৃতি একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। ৬০০ বছরেরও বেশি সময় ধরে সমুদ্রের নোনা হাওয়া গায়ে মেখে দাঁড়িয়ে থাকা এই দুর্গটি আজও তার গল্প শোনাতে প্রস্তুত, যা প্রত্যেক দর্শনার্থীকে অতীতের সেই উত্তাল দিনগুলিতে ফিরিয়ে নিয়ে যায়। আশা করি আজকের আর্কিনেস্টের প্রস্তাবনায় ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং মন্তব্য করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।